জাপানি, আর পার্টসের প্রত্যেকটা জায়গায় লেখা দেখে নিবে, made in Japan, original parts সব ভাই।
জাপানি, হ্যাঁ জাপানি। number করা, নাম্বার করা,
30,000 টাকা, 10 বছরের কাগজ করা, মাত্র 78,000।
10 বছরের কাগজ করা,
15 মডেল, 16তে কিনা, 16তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, 10 বছরের কাগজ করা, 78,000, 78,000।
10 বছর। হলুদিয়া পাখি 78,
ভাই আমরা আসলে সারাদিন গ্যারান্টি গ্যারান্টি বলে বিক্রি করি না, গাড়িতে প্রবলেম হবে আইসা টাকা নিয়ে চলে যাবে। 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 85, অনলি 70,000। গাড়ি সুপার ফ্রেশ, শুধু ফ্রেশ না, একেবারে যদি ফ্রেশ না হয় নিতে হবে না। এটা হচ্ছে 38 সিরিয়ালের 18-এর আরটিআর, তো এটা পেয়ে যাবেন মাত্র 90,000, 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, 18 মডেল, মাত্র 98-তে, 10 বছরের কাগজ করা, 17 মডেল ভাই, 20-এর মডেল গাড়ি দিব আজকে।
90তে ভাই, 90,000-এ 18 মডেল আরটিআর, 17 মডেলের পালসার 98,
এটা 1,65,000 ভাই, 10 বছরের কাগজ করা, 1 লাখ, 10 বছরের কাগজ করা, 1,12,000।
1,65,000। আর মানাগুলো কত? 1,12,000।
অরিজিনাল কালার, কিন্তু কোনো কালার করা গাড়ি না, আপনি লুকটা দেখান, অরিজিনাল কালার হর্নেট।
1,12,000-তে হর্নেট, জাপানি Honda স্মার্ট কার্ড, তারপর ডিজিটাল নাম্বার প্লেট, তাও 30,000।
জি 30,000, 30,000। আজকে এই কন্ডিশনের গাড়ি 1,20,000 টাকা পুরো ঢাকা সিটি খুঁজে দেখা, 1,20,000-এ না ভাই, 1 লাখ টাকা জিক্সার পাওয়া যায়, কিন্তু এই কন্ডিশনের কেনা হচ্ছে 22 সালে, কিন্তু মডেলটা 21 পাইছে, 21শে ডিসেম্বর মাসে গাড়ি কেনা। 125 1,05,000-এ 20-এর মডেল, সিবিএস আপডেট করা আছে সব। ওই চিনলে থাবড়াইয়া যে দাম কম্বল হবে না, 1,15,000-তে সুপার ফ্রেশ 19-এর দুটা চাকা নতুন সহ গাড়ি আপনি দিয়ে দেখা। 22-এ কেনা জিক্সার এস FI ABS 2,55,000, 22-এ কেনা, স্মার্ট কার্ড 26 সাল পর্যন্ত পেপার।
1,55,000, 22-এ কিনা,
এটা 92-তে দিব জান আজকের জন্য, 92,000 ভাই,
92-তে পালসার এনএস, পালসার এনএস 92,
18 মডেল 92, মনে হয় ভাই 22-এর মডেল তাই তো ভাই, যেটাই নিবে 1,35,000 করে, 1,35,000।
হ্যাঁ 22-এর মডেল, হ্যাঁ
আসলে যান আরো অনার করবো।
1,35,000 করে,
1,05,000 রাখছিলাম, 1,05,000 মাস কিছুই না আজকে, এত ফ্রেশ গাড়ি 17 মডেল 1 লাখ টাকা দিলাম আজকে, যান 1 লাখে দিলাম।
1 লাখে 17 মডেল এই পালসার
গাড়ির কন্ডিশনটা একটু দেখান, 19 মডেল, 41 সিরিয়াল, 25 সাল পর্যন্ত পেপার আপডেট করা, এটা 1,15,000 যান, 1,15,000।
1,15,000,
ওটাও 1,85,000, এটাও 1,85,000।
1,85,000, 85 করে।
আপনি এত ফ্রেশ কন্ডিশন 21-এর গাড়ি 1,85,000-তে নিয়ে দেখান। এসএফ এর ভাই আজকে তিনটা প্রাইস আছে, 1,35,000, 45, 55-তে, সবগুলোই দেখান। 1,35,000 কালো কালার এসএফ আছে। 50 সিরিয়ালের শুধু একটা বাইক দিব 75, আর সবগুলো যেটাই নেয় 50 সিরিয়ালের 1,70,000 করে। এই কন্ডিশনে গাড়ি দেখা কার পছন্দ হবে না বলেন? ফ্রেশ কন্ডিশনের মধ্যে রিজনেবল প্রাইসে কয়জনে দিতে পারে, এটা হইলো বড় বিষয়, এটা কয়জনে পারে। আসলে কি ভাই আমি আপনাকে বলবো যে এর আগের যে ভিডিওতে যে গাড়িগুলো ছিল, একটা গাড়ি কি আছে? গাড়ি যদি আলহামদুলিল্লাহ ভালো না হয় গাড়ি অবশ্যই থেকে যেত। হ্যাঁ, তো 4B ভাই, 4B 55 serial, 20 model 21 number করা, মাত্র 1,30,000 ডাবল ডি। আপনি যদি এক জায়গা থেকে আইসা যদি 2 4 5টা করে গাড়ি দেখতে পারেন ফ্রেশ কন্ডিশন, আপনি বাইসে যে কোনো নিতে পারেন। এফজেডএস ভার্সন 2 8-10টা আছে, জিক্সার 8-10টা আছে, আপনি আরটিআর 4-5টা আছে, আপনি যে কোনো গাড়ি কিন্তু এফজেডএস ভার্সন 3 আছে একাধিক, হর্নেট আছে একাধিক, আপনি বলেন। আপনার এটা কথার কথা, আপনি 5-10 হাজার বাড়ায় ধরেন একটু আপডেট নেবেন, আপনার 5-10 হাজার কম আছে, একটু লো মডেলের একটা ফ্রেশ গাড়ি দরকার, সেটাও পাচ্ছেন এক জায়গা থেকে।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, চলে আসছি শুভ বাইক গ্যালারিতে। আর শুভ বাইক গ্যালারি মানেই হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, মানে মিড রেঞ্জের যারা বাইক খুঁজছেন ঈদের আগে বাড়ি যাবেন, মাত্র 30,000 টাকা এখানে সিডিআই থাকছে, সেটাও আবার ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক। তাহলে চিন্তা করেন যে শুভ বাইক এখানে কোন মাপের বাইকগুলো পাওয়া যাচ্ছে। আর 70, 80, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকায় যে ধরনের বাইক থাকেন, Suzuki চান, এফজেডএস চান, জিক্সার চান, একাধিক পরিমাণে বাইক থাকে। আর ঢাকার সাথে সবচেয়ে চ্যালেঞ্জিং মূল্যে এখানে সবচেয়ে কম প্রাইসে বাইক পাবেন শুভ বাইক গ্যালারিতে। শুভ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন? অনেকদিন পর আসলেন ভাই।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম ভাই। আপনি কেমন আছেন? তো আমার ভিউয়ার্সরা কিন্তু অনেকদিন পর আপনাকে পাইলো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছেন। জি ভাই, আজকে ভাই মানে পুরো ধামাকা দিয়ে দেবো, ঈদের ধামাকা।
তো
জি ভাই, জি।
ধামাকা দিতে, ঈদের ধামাকা, ঈদের আগে চরম ধামাকা চলছে কিন্তু শুভ ভাই। লোকেশনটা বলে দেন একটু।
লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিট আমতলা বাজার, ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
আচ্ছা,
এটা আগারগাঁও দিয়ে বলেন, মিরপুর 2 নম্বর দিয়ে বলেন, দুই দিক থেকেই আসতে পারবে। 60 ফিট আমতলা বাজার বললেই হবে।
হ্যাঁ, 60 ফিট রোডে ঢুকে আমতলা বাজার চেনে না এমন কেউ নাই। আর বাইক কিন্তু অনেক, এই যে দেখেন বাইরে কি পরিমাণ বাইক রয়েছে, আর ভিতরে শোরুমের ভিতরেও অসংখ্য বাইক রয়েছে। এরপরেও তো আপনার গোডাউনে বাইকের অভাব নাই।
গোডাউনে আছে। জি
তো অসংখ্য বাইক আপনারা চলে আসবেন এখানে। আর স্ক্রিনে দেখানো নম্বরে কল করে ডিটেলস জেনে নিতে পারেন যে কোনো বাইকের, কোনো সমস্যা নাই। আর যারা নিতান্তই আসতে পারবে না তাদের জন্য বিশেষভাবে বিশেষ ব্যবস্থা রয়েছে, কুরিয়ারের ব্যবস্থা রয়েছে। একদমই আপনি সিলেটে, আপনার রমজান মাস কোনোভাবে আসতে পারছেন না, যান অবশ্যই ভিডিও কল করে আপনি বাইক নিতে পারবেন, কুরিয়ারে বাইক নিতে পারবেন যতদিন পর্যন্ত কুরিয়ার খোলা আছে ঈদের আগে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। তার আগে মনে করে দিচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওতে নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আর যেহেতু অনেকদিন পর শুভবার এখানে আছি, একটা লাইক এবং কমেন্ট আর শেয়ার করে রাখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে।
ভাই, আজকে দেখান কালেকশন গুলা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 2018 মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা।
2018
18 মডেল 22-এ রেজিস্ট্রেশন করা, 57 সিরিয়াল, ফার্স্ট পার্টি। গাড়িটা একবারই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, ডাবল ডিস্ক। হ্যাঁ, বরাবরের মতোই আমার যে বাইরে যে গাড়িগুলো থাকে এগুলো ময়লা থাকে, কারণ হচ্ছে এখানে প্রচুর ধুলাবালু, আর বৃষ্টি হইলেও বাইরে কাদা জমে যায়। তো আসলে আসলে ওয়াশ পলিশ করে দিব, সমস্যা নাই। এটা ডাবল ডিস্কের হাং মাত্র 90,000 টাকা ভাই, না কোনো কম নাই। আজকে যেটা বলবো একেবারে বড় বড় মতো ফিক্স। জি ভাই, 18 মডেল ডাবল ডিস্ক ব্ল্যাক এসএফ, এটাও 18 মডেল ভাই।
আচ্ছা, এসএফ অনেকেই খুঁজছিলেন
18 মডেল ডাবল ডিস্ক এসএফ পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা। ডাবল ডিস্ক ব্ল্যাক এসএফ 1,55,000 ভাই। এসএফ এর ভাই আজকে তিনটা প্রাইস আছে, 1,35,000, 45, 55-তে, সবগুলোই দেখা। 1,35,000 কালো কালার এসএফ আছে
1,55,000-তে এসএফ ডাবল ডিস্ক, আর 45-এ এসএফ, 55-তে এসএফ।
ভাই। এটা হচ্ছে 38 সিরিয়ালের 18-এর আরটিআর, তো এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা, 18 মডেল ভাই।
90-তে ভাই, 90,000-এ 18 মডেল আরটিআর।
পালসার 18 গাড়ি, 10 বছরের কাগজ করা। এটা ভাইয়া 1,10,000 টাকা, 1,10,000, 18, 10 বছরের কাগজ করা ভাই। পালসার অনেকগুলো আছে ভাই, এগুলো তো বাইরে, ভিতরে আছে এখনো।
ভিতরে গোডাউন অভাব নেই আরো আছে।
গোডাউনও আছে আমাদের, জি গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 17 মডেল ভাই, 17 মডেল, 10 বছরের কাগজ করা। এটা 98,000 ভাই, 98,000, মাত্র 98, মাত্র 98-তে 10 বছরের কাগজ করা 17 মডেল ভাই।
17 মডেলের পালসার 98, কি বলেন?
জি 98,000 টাকা ভাই। ভাই এটা 18 মডেল, 18 মডেল পেয়ে যাবেন মাত্র 70,000-এ, অনলি 70,000। গাড়ি সুপার ফ্রেশ, শুধু ফ্রেশ না, একেবারে যদি ফ্রেশ না হয় নিতে হবে না। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড 70,000, কাগজপত্র সব আপডেট করা আছে।
18 স্ট্রাইকার,
জি এই হলো RTR, এটা হচ্ছে 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন ভাই, মাত্র 78,000।
হলুদ
15 মডেল 16-তে কিনা 16-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি 10 বছরের কাগজ করা, 78,000, 78,000 ভাই।
10 বছর, হলুদিয়া পাখি 78,
এটা 1,35,000 ব্ল্যাক এসে ভাই, গাড়িতে সুপার ফ্রেশ, ফার্স্ট পার্টি 10 বছরের কাগজ করা ভাই।
1,35,000 ব্ল্যাক এসে 10 বছরের কাগজ করা,
হ্যাঁ এটা এসে আরেকটা আছে ভাই, ওইটা হচ্ছে 1,45,000।
ব্ল্যাক মানে 1,35,000, 45, 45।
জি গোডাউনে আছে ভাই, সব বাইক এখানে আনা সম্ভব না ভাই, মেন রাস্তা তো। আরেকটা আছে গোডাউনে 45, আর একটা দেখাইছি 55, দুইটা দেখাই। 10 বছরের কাগজ করা ভাই, 10 বছরের কাগজ করা। FZS দুইটা
FZS version 2 Armada blue
ভাই, একটা হচ্ছে 47 সিরিয়াল আর একটা 50 সিরিয়াল। 50 সিরিয়ালের শুধু একটা বাইক দিব 75, আর সবগুলো যেটাই নেয় 50 সিরিয়ালের 1,70,000 করে, 1,70,000 করে 50 সিরিয়ালের 20-এর মডেল গাড়ি দিব আজকে।
1,70,000 করে,
এটা 1,65,000 ভাই, 10 বছরের কাগজ করা।
1,65,000 আর্মাডা ব্লু
1 লাখ আরমাডা ব্লু ভাই 70। এটা ভিতরে শুধু যেটা আছে ওইটা 75,000
1,65,000, 70,000 আর্মাডা ব্লু।
ভাই, জাপানি।
Yamaha CDI 100 জাপানি, হ্যাঁ জাপানি,
আর পার্টসের প্রত্যেকটা জায়গায় লেখা দেখে নিবে, made in Japan, original parts সব ভাই।
number করা, নাম্বার করা, 10 বছরের কাগজ করা,
30,000 টাকা, 10 বছরের কাগজ করা। জি জি ফার্স্ট পার্টি 30,000, অনলি 30,000। এগুলো কিন্তু ময়লা দাগ না, হ্যাঁ যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কালার।
অনলি 30,000।
30,000 অনলি। ডার্ক নাইট ভাই, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা আছে, 1,90,000।
22টা 1,90,000, 1,90,000।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল 1,90,000। ভাই আমরা আসলে সারাদিন গ্যারান্টি গ্যারান্টি বইলা বিক্রি করি না, গাড়িতে প্রবলেম হবে আইসা টাকা নিয়ে চলে যাবে। আমরা ওই সারাদিন বলা বলি করে বিক্রি করি না যে ভাই আসলে স্মার্ট কার্ড ভাই।
জাপানি Honda স্মার্ট কার্ড, তারপর ডিজিটাল নাম্বার প্লেট, তাও 30,000, মাত্র 30,000-এ।
জি 30,000, 30,000, 30,000, only 30
Honda CDI smart card digital number plate 30,000।
ভাই। পালসার NS একটা ছিল বিক্রি হয়ে গেছে, এই যে আরেকটা আনছি ভাই।
হ্যাঁ
দেখেন গাড়ির, এটা কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার করা না, কিন্তু আপনার দেখেন মানে পলি করা ছিল তো পলিটা উঠাইছি। গাড়ি একবারই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 95,000।
95,
এটা 92-তে দিব জান আজকের জন্য, 92,000 ভাই।
92-তে পালসার NS, পালসার NS 92,
18 model 92, দুইটা চাকা নতুন আপডেট না, এটা সেকেন্ড পার্টি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। জি 92,000। 19-এর মডেল ভাই, 19 মডেল, 41 সিরিয়াল, 25 সাল পর্যন্ত পেপার আপডেট করা। এটা 1,15,000 যান, 1,15,000।
1,15,000, 1,15,000-তে পাচ্ছেন 19 মডেল হর্নেট,
জি ভাই আসলে কি ওই চিনলে থাবড়াইয়া যে দাম কম বলতে হবে না, 1,15,000-তে সুপার ফ্রেশ 19-এর দুটা চাকা নতুন সহ গাড়ি আপনি দিয়ে দেখান। 125 1,05,000 20-এর মডেল, CBS update করা আছে সব, 1,05,000।
1,05,000 টাকায়।
2016-র মডেল ভাই, 2016-র মডেল মাত্র 90,000 টাকা।
90-তে 16 32 সিরিয়াল কিন্তু
মডেল 90,000, কিন্তু জট গাড়ি না ভাই, ফ্রেশ গাড়ি 90,000 টাকা। এটা 19-এর যে স্ট্রাইকার 75,000 মাত্র, 75 ভাই।
19-এরটা 75, 19-এর মডেল স্ট্রাইকার 75।
ভাই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ
ভাই একটা নতুন মডেলের TVS মেট্রো কিনতে গেলে ডাম ব্রেকের 70, 65, 70 লাগিয়ে যায়।
হ্যাঁ,
স্ট্রাইকার গাড়ির আপনার হচ্ছে 75,000 25 সাল পর্যন্ত update, first party smart card. Striker সবগুলো আনতে পারি না ভাই, স্ট্রাইকার কিন্তু আরো দুইটা আছে, 70-এ দিলাম, 75-এ দিলাম, 80 তো আছে। কালার এই ব্লু, আর হচ্ছে আরেকটা আছে গ্রিন কালার, টিয়া কালার, ইয়েলো। আপনার দেখেন কি কালার নাই, আপনার ব্ল্যাক কালারটা দেখাইতে পারি নাই ভাই, বাট ব্ল্যাক কালার আসলে পেয়ে যাবে ডাবল ডিক্সের।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক আচ্ছা, ইয়েলো আছে, লাল আছে, মেরুন আছে,
জিক্সারের ইয়েলো আছে, রেড আছে, মেরুন আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, সব আছে।
সব আছে। আচ্ছা,
23-এর মডেল, 24-এ নাম্বার করা। আপনি বাইকগুলো জাস্ট একবার দেখান। জিক্সার SF FI ABS, 4B তিনটা এবিএস, এই যে দেখান তিনটা এবি।
4B।
হ্যাঁ, এফজেড দেখান, এই যে কালো কালার ডার্ক নাইট 22-এর, এইটা 22-এর, ওইটা 20-এর। এই যে বাইরে যে বাইকগুলো দেখাইলাম না, ওইগুলো অনেক ফ্রেশ। আর আপনার হচ্ছে মানে যে বাইকগুলো আছে এখানে পরিষ্কার করা দেখা আপনার বুঝতে পারতেছেন যে এতটা ফ্রেশ। বাইরের গাড়িগুলো কিন্তু একেবারে সুপার ফ্রেশ, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে ধুলেবালি পড়া, যা ধুলেবালি পড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ধুলাবালি পরা দেখে এরকম লাগতেছে, ওইগুলো আসলে ওয়াশ পলিশ করে দিব ভাই।
আচ্ছা,
ভাই 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 85, 1,85,000।
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, হলুদ পাখি,
জি 23-এর মডেল 24 ভাই। এটা কিন্তু অন টেস্ট এই প্রাইসে সেল হয়, আমি কিন্তু নাম্বার করা দিলাম। রেজিস্ট্রেশন করা হয়েছে মাত্র 1 মাস বয়স, দুইটাই 18, দেখে মনে হয় ভাই 22-এর মডেল, তাই তো ভাই?
22-এর মডেল। হ্যাঁ,
যেটাই নিবে 1,35,000 করে, 1,35,000। আসলে যেন আরো অনার করবো জান।
1,35,000 করে। এই মনোটন 1,35,000-এ,
ব্লু কালারও আছে, ওইটাও 1,35,000, ওইটা এখানে আনা হয় না ভাই, এত গাড়ি ভাই আনা সম্ভব হয় না গোডাউন থেকে, বুঝছেন?
ব্লুটাও 1,35,000,
22-এ কেনা জিক্সার SF FI ABS 2,55,000, 22-এ কেনা, স্মার্ট কার্ড 26 সাল পর্যন্ত paper update, FI ABS,
1,55,000, 22-এ কিনা 2,55,000-তে 22-এর,
smart card first party 26 সাল ভাই, 22-এর। আর ওই দুইটাই একেবারেই মানে কেনা হচ্ছে 22 সালে, কিন্তু মডেলটা 21 পাইছে, 21শে ডিসেম্বর মাসে গাড়ি কেনা ভাই।
22-এর মডেল। হ্যাঁ,
1,65,000 দিলাম যান, 22-এর এবিএস
1,65,000 এবিএস, 22-এর এবিএস 1,65,000, এবিএস ডাবল ডিস্ক।
এক কারণে করে, আর এটা 65, হ্যাঁ
ওইটা কত? এই দুইটা 60 21-এর, আর এই দুইটা এইটা 22-এর 65।
65, জি জি নাম্বার করা।
নাম্বার করা সব করা, এবিএস, এসকালেট এবিএস।
এক নাইট এই যে বাইরে একটা দেখালাম 1,90,000-তে, এটা হচ্ছে 95 ভাইয়া, কারণ এটা 10 বছরের কাগজ করা, এটা 22-এর মডেল 59 সিরিয়াল, 1,95,000, 10 বছরের কাগজ করা, নাম্বার করা, স্মার্ট কার্ড ভাই।
নাম্বার করা।
ওই যে বলছিলাম 20-এর মডেল একটা গাড়ি 1,75,000 আছে, এটা হইলো 1,75,000।
হ্যাঁ, এইটা 20-এর মডেল।
জি ও ভাইয়া এটা চারটা আছে, দুইটা 1,75,000 করে।
হ্যাঁ,
এখন কাস্টমার কেমনে বুঝাবো, দুইটা 1,75,000 করে, দুইটা 1,70,000 করে, আর একটা আছে 1,65,000, ওইটাও 20-এর, ওটা 10 বছরের কাগজ, আর সবগুলো 2 বছরের কাগজ করে।
ওটাও 20-এর। আচ্ছা,
ব্লু কালার 1,25,000 টাকা ভাই।
1,25,000-এ ব্লু কালার মনোটন।
এটা ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, আসলে 1,20-এ দিব যান, 1,20,000। আইসা আপনাদের বলতে হবে যে ভাই ভাই আজকে এই কন্ডিশনের গাড়ি 1,20,000 টাকা পুরো ঢাকা সিটি খুঁজে দেখা, 1,20,000-এ না ভাই, 1 লাখ টাকাও জিক্সার পাওয়া যায়, কিন্তু এই কন্ডিশনের ভাই।
এই
আর এই যে ডুয়েল প্রজেকশন লাইটের 2021-এর হর্নেট সিবিএস ভাই, এটা 1,40,000 দিব আজকে, 21-এর জান 1,40,000 সিবি হর্নেট 1,40,000 ভাই।
ডাবল হেডলাইট 1,40,000-এ সিবিএস
এটা 1,50,000 রাখছিলাম, 1,50,000 চাইলেও বিক্রি করতে পারি, তো নিয়ত চেঞ্জ করছি, সব কমে দিব, তো এটাও কমে দিয়ে দিব আজকে 1,40,000-এ।
1,40,000-এ সিবিএস ব্রেক।
12,000 টাকা যান, 10 বছরের কাগজ করা, 1,12,000।
কত? 1,12,000।
অরিজিনাল কালার, কিন্তু কোনো কালার করা গাড়ি না, আপনি লুকটা দেখান, অরিজিনাল কালার হর্নেট 1,40,000-এ ভাই।
1,12,000-তে হর্নেট।
এর চেয়ে আর অফার ভাই ফ্রেশ গাড়িতে হইতে পারে না ভাই, আমার মনে হয় না ভাই। মডেল 23-এ নাম্বার করা,
22-এর মডেল, 23-এ নম্বর করা, CBS brake, square disc brake,
জি, CBS brake ভাই 1,20,000 দিব এটা আজকে, 125।
125।
এই কন্ডিশনের গাড়ি আমি কাস্টমারের উদ্দেশ্যে পরে বলি, আপনাদেরকে বলি, কারণ এই কন্ডিশনে গাড়ি দেখা কার পছন্দ হবে না বলেন।
হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশনের মধ্যে রিজনেবল প্রাইসে কয়জনে দিতে পারে, এটা হইলো বড় বিষয়, এটা কয়জনে পারে। আসলে কি ভাই, আমি আপনাকে বলবো যে এর আগের যে ভিডিওতে যে গাড়িগুলো ছিল, একটা গাড়ি কি আছে? গাড়ি যদি আলহামদুলিল্লাহ ভালো না হয়, আমার গাড়ি যদি আমি ভালো বলি, গাড়ি অবশ্যই থেকে যেত। হ্যাঁ, তো 4B ভাই, 4B 55 serial, 20 model 21 number করা, মাত্র 1,30,000 ডাবল ডিস্ক, 1,30,000। 18 মডেল মাত্র 95,000 টাকা ভাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
180 সিসি
জি, এটা কিন্তু একটা আছে আপনার 90,000 টাকা দিছি, এটা 95। কাস্টমার আসলে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সিরিয়াল আপডেট, কিন্তু আসলে গাড়ি যেভাবে আছে আমি কিন্তু দামটা ওইভাবেই রাখছি। আমি চাইলে ওইটাও সেল করতে পারি 95,000। কথা বুঝছেন, দুইটা বললাম, দুইটাই 95। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাই, আপনি যদি এক জায়গা থেকে আইসা যদি 2, 4, 5টা করে গাড়ি দেখতে পারেন ফ্রেশ কন্ডিশন, আপনি বাইসে যে কোনো নিতে পারেন। এফজেডএস ভার্সন 2 8-10টা আছে, জিক্সার 8-10টা আছে, আপনি আরটিআর 4-5টা আছে, আপনি যে কোনো গাড়ি কিন্তু এফজেডএস ভার্সন 3 আছে একাধিক, হর্নেট আছে একাধিক, আপনি কোনটা নেবেন বলেন। আপনার এটা কথার কথা, আপনি 5-10 হাজার বাড়ায় ধরেন একটু আপডেট নেবেন, আপনার 5-10 হাজার কম আছে, একটু লো মডেলের একটা ফ্রেশ গাড়ি দরকার, সেটাও পাচ্ছেন এক জায়গা থেকে ভাই। এটা 2017 মডেল, এটা ট্যাক্স টোকেনটা শেষ হয়ে গেছে।
পালসার।
আসলে আমার যেটা ট্যাক্স টোকেন শেষ আমি কিন্তু বলে দিই ভাই, কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না, আর বাদ বাকি যেগুলো বলি না সবগুলোই আপডেট আছে।
আচ্ছা,
তো ভাই ট্যাক্স টোকেন শেষ হয়ে গেছে, এটা 1,05,000 রাখছিলাম, 1,05,000 মাস কিছুই না আজকে। এত ফ্রেশ গাড়ি 17 মডেল 1 লাখ টাকা দিলাম আজকে, যান 1 লাখে দিলাম।
1 লাখে 17 মডেল এই পালসার,
গাড়ির কন্ডিশনটা একটু দেখান। ভাই আমি আপনাকে বলি, আমি 22-23-এর গাড়ি কিন্তু আমি কন্ডিশন ফ্রেশ বারবার বলি না, কিন্তু যেগুলো ধরেন একটু 16-17 মডেল গাড়ি আমি বারবার উল্লেখ করে দিই, কারণ হচ্ছে আগের মডেল হলে একটু ফ্রেশ। ধরেন এই গাড়িটা স্বাভাবিকভাবে আজকে লাইভটা করলাম, কালকে কিন্তু সেল হয়ে যেতে পারে, এটা কিন্তু সেলের উদ্দেশ্যে আমি কিনছি। এখন উনি যদি এক সপ্তাহ পরে ফোন দিয়ে বলে ভাই গাড়িটা নাই কেন, আসলে এটার আমি জবাব কি দিব না, অন্যটা থাকতে পারে কিন্তু এটা তো বিক্রি হয়ে যেতে পারে, আবার এমন কেউ থাকতেও পারে এটা। ভাই জিএসএক্স গাড়িটা আপনি একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন ভাই, একেবারে Honda হর্নেটের ছোট হচ্ছে লিভো, আর Suzuki জিক্সারের ছোটটা হচ্ছে Suzuki জিএসএক্স।
এটা তো একেবারে নতুন ভাই।
একেবারেই নতুন যদি কেউ কিনতে চান, ভাই 21শে ডিসেম্বরে গাড়িটা কেনা, এটা কাগজ 1,48,000 গাড়ির দাম হয়, কাগজপত্র সব 65-70 পড়ে যায়। আর এটা একেবারেই নতুন পেয়ে যাবেন মাত্র 95, 90,000 টাকা দিলাম জান ভাই, প্রায় অর্ধেক দামে।
90-তে।
21শে ডিসেম্বরের গাড়ি ভাই, বলা যায় বাইকের 100% মানে ফ্রেশ না হলে 99 না নিতে হবে না ভাই, একেবারেই ফ্রেশ সেলুটো ভাই। আমি বললাম না আমার এখানে কোনো চাইনিজ বাইক থাকে না, Yamaha, TVS, Suzuki, বাজাজ এইগুলোর ভিতরে চেষ্টা করি ফ্রেশ বাইক রাখার জন্য ভাই। 90,000 টাকায় 20-এর মডেল। আপনি Suzuki কিন্তু আর Yamaha র ছোট বাইক হয় না, একটা দুইটা বাইক হয়।
এফজেড ভাই, এফজেড ভাই,
হ্যাঁ, এটা কিন্তু এফজেড ভার্সন 2 এর সেম কালার, ওইটারই ছোটটা সেলুটো।
ভাই
অনেক দাম নতুন, 1,62,000 বা 60 নতুন দাম, কাগজপত্র সহ 1,80,000 মতো পেয়ে যায়। তো মাত্র 90,000 অর্ধেক দামে, 20-এর মডেল অর্ধেক দাম। দুইটাই যেটাই নেন না 1,85,000 করে।
দুইটাই 21-এ, দুইটাই 21-এ।
এটা 55 সিরিয়াল, এটা 52 সিরিয়াল ভাই। এটা 25 সাল পর্যন্ত পেপারস আপডেট, এটা হলো 23 সালে শেষ হয়ে গেছে, একই কন্ডিশন। এটা শুধু সিরিয়ালটা আপডেট 21-এর লাস্টের, এটা হচ্ছে 21-এর মাঝামাঝিতে। তো ওইটা ট্যাক্স মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু কালো কালার অনেক ডিমান্ড বেশি, কিনতে হয় বেশি দাম দিয়ে। ওটাও 1,85,000, এটাও 1,85,000।
85 85 করে।
আপনি এত ফ্রেশ কন্ডিশন 21-এর গাড়ি 1,85,000-তে নিয়ে দেখান। মিরপুর 60 ফিট আমতলা বাজার, মিরপুর 60 ফিট আমতলা বাজার। এটা হচ্ছে আগারগাঁও দিয়ে আসলে ঠিক হাতের বাম পাশে পড়বে। আমতলা 60 ফিট আমতলা বাজার বললে যে কোনো কেউ দেখাই দেবে, ঠিক 10 মিনিট লাগবে। আবার মিরপুর দিয়ে যদি কেউ আসতে চায় যে ভাই মিরপুর দিয়ে আসবে, মিরপুর 2 নম্বর দিয়ে ঢুকলে 60 ফিট আমতলা বাজার বললেই হবে। ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।